সৃষ্টিতে বিস্ময়, সময়ের সাহসী কণ্ঠস্বর, সত্য সন্ধানে নির্ভীক CRIME News24। দেখতে থাকুন, চোখ রাখুন।
এমন একটা পর্যায়ে নিয়ে গেছে। কালকে আমার কয়েক ঘন্টা মিটিং হয়েছে ঢাকার এসপি সাহেবের সাথে। উনি বিনয়ের সাথে খুব নরমভাবে, আমাদের শামসুলরাও ছিল এক সময়, আমি চলে আসছিলাম, পরে আবার ফোন করে নিয়েছি আমি। যা হোক, অনেক একা একাই কথা বলেছি অনেকক্ষণ। তো অনেক অনেক কথা বলছে, তার কথার সাথে আবার অনেক কথা মিলেও বলছে, ভাই চাকরি করি, আমার কনস্টেবল কয় টাকা বেতন পায়, পুলিশ কয় টাকা বেতন পায়। সেখান থেকেও এই যে চাপের উপরে আমাদের মন চায় নাই কখনো যে আপনাদেরকে এত মামলায় ফাঁসাই, এত গুলি করি, কখনো চায় না। আমরাও তো আপনাদের মতো মানুষ, কিন্তু আমাদেরকে চাপ দিয়ে করানো হয়েছে। বর্তমান ঢাকার এসপি সাহেবের কথা, তো পুলিশের কথা, আমার ধামরাই থানার প্রত্যেকটা ওসি থেকে প্রত্যেকটা স্টাফেরই, ওসি তখন তিনজন অপারেশন তদন্ত আছে, তারাও একই কথা বলে যাচ্ছে যে কি করব ভাই, চাকরি থাকে না, বকাবকি করে মাইরে ফেলে, যেখানে আমরা বাধ্য হয়ে গেলে করেছি। এবং আমি আমার থানার কালকে মেইন মেইন স্টাফ সবটি দাঁড়িয়ে আছে আমার সামনে। তো আমি বললাম, আমি তো চিনি না থানার দারোগা পুলিশ, কাউরে চিনি না, ওসিরও চিনি না, কারণ যাই না তো আর চিনবো কীভাবে? তাহলে আচ্ছা, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, আর্মি সামনে দাঁড়িয়ে আছে আমার, বুকে হাত দিয়ে বলেন তো, এই যে এতগুলো মামলা করেছেন আমাদের ধামরাইতে, আমাদের বিপক্ষে, একটা মামলার বিন্দু মাত্র সত্যতা আছে? এই যদি আপনাদের পুলিশের চরিত্র হয়, তো মানুষ কেন খেপবে না? মানুষ তো আওয়ামী লীগের বিপক্ষে যায়নি, পুলিশের বিপক্ষে গেছে, যে কারণে সারা বাংলাদেশে এই পুলিশের উপরে এত অত্যাচার হয়েছে। কারণ আপনারা এত অত্যাচার করেছেন, এত অত্যাচার করেছেন, মানুষ আওয়ামী লীগের কথা ভুলে গেছে গা। আন্দোলন সব পুলিশের লগে, পুলিশের লগে, সব পুলিশের লগে, যেখানে এই দশা হয়েছে। অতএব ছেলেরা, জনগণ যেহেতু খেপে উঠেছে, বাংলাদেশের মানুষ খেপে উঠেছে, অতএব আগামী দিনে পুলিশ বলেন আর যে সংস্থাই বলেন, তারা অত্যন্ত সতর্ক থাকবে। কারণ এই দৃশ্য তো স্বাধীনতার যুদ্ধের পরেও আমরা দেখিনি, সময় দেখিনি, এইরকম দৃশ্যকে দেখেছেন? তো পাকিস্তানি আর্মিরা পলায় গেছে, তাকে দৌড়েছেন, তো পুলিশের এই দশা দেখেছেন? তো যা হোক, ষড়যন্ত্র কিন্তু থেমে থাকবে না। গেল 16 বছরে ধাপে ধাপে 16টা স্টেজ বা 15টা স্টেজ হয়েছে, যেখানে আওয়ামী লীগ নামধারী লোক ছাড়া বলেন তো কোথাও কারো চাকরি হয়েছে? শুধু পুলিশ না, সকল ক্ষেত্রে, শুধু পুলিশ না, সকল ক্ষেত্রে ছোট্ট একটা চাকরি হবে, তার তদন্তের জন্য আপনাকে বাড়ি ঘরে কত রকম টিম আসছে, যে ও তো দূরের কথা, বাপ মা তো দূরের কথা, আত্মীয় স্বজনের মধ্যে কেউ বিএনপি করে কিনা, কেউ জামাত করে কিনা। যদি কেউ বলে যে ওর ফুফাতো ভাইয়ের, মামাতো ভাইয়ের নানা বা কেউ একজন ছিল, কেউ জামাত করতো অথবা বিএনপি করতো, তার চাকরিটা।